অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার দশমিক একের প্রশ্ন নম্বর চার থেকে আট পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি আমি দেখি প্রশ্ন চার, প্রশ্ন চারে বলা হয়েছে এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স এবং সি সমান সমান থ্রি হলে four A square B square minus sixteen A square B plus sixteen B square C square এর মান নির্ণয় করুন। অর্থাৎ তোমাকে এ বি সি এর মান দেওয়া আছে এবং একটি প্রদত্ত রাশি দেওয়া হয়েছে, এই রাশিটির মান তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমি লিখলাম সমাধান দেওয়া আছে। প্রশ্নে যে মানগুলো দেওয়া ছিল এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স এবং সি সমান সমান থ্রি, এই মানগুলো এই জায়গায় আমি উঠিয়ে নিলাম। তারপর লিখলাম প্রদত্ত রাশি। তো প্রশ্নে যে প্রদত্ত রাশি দেওয়া ছিল সেগুলো four A square B minus sixteen A square B plus হলো sixteen B square C square, এই প্রদত্ত রাশিটি এই জায়গায় লিখে নিলাম। তারপর এই জায়গায় তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি কিন্তু four A square B square এটা সমান লিখতে পারো two A B whole square, কারণ টু কে স্কোয়ার করলে আমি পাই ফোর। তারপর যদি তুমি সিক্সটিনের কথা চিন্তা করো, sixteen B square C square, এই জায়গায় তুমি লিখতে পারো four B C whole square, কারণ ফোর কে স্কোয়ার করলে আমি পাই সিক্সটিন। তারপর এই জায়গায় মাইনাসের মাইনাস, তারপর লিখলে তুমি সূত্রের সাথে মেলানোর জন্য two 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 A B, এই জায়গায় ছিল A B two A B এবং এই জায়গায় ছিল four B C, four B C লিখলা। তারপর তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি টু এ বি এটা সমান এ চিন্তা করলা এবং two A two, two A B এটা পুরোটা সমান এ চিন্তা করলা, টু বি সি এই পুরোটা সমান তুমি বি চিন্তা করলা, ফোর বি সি এই পুরোটা সমান তুমি বি চিন্তা করলা। তাহলে এখান থেকে তোমার দাঁড়ায় A square minus two A B plus হলো বি স্কোয়ার। তাহলে তোমার কোন সূত্রটার সাথে মিলে যাচ্ছে সেটি হলো অবশ্যই A minus B whole square. অর্থাৎ বর্গ নির্ণয়ের যে সূত্রগুলো ছিল A plus B whole square, আরেকটা ছিল A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্রের সাথে কিন্তু এটি মিলে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমি জানি A square minus two A B plus B square সমান হলো A minus B whole square. তাহলে এটার সাথে যদি এই জায়গাটা মিলানোর চেষ্টা করি তাহলে আমি লিখতে পারি A minus B whole square এর জায়গায় হবে টু এ বি, কারণ আমি টু এ বি সমান এ চিন্তা করেছিলাম, এবং বি এর জায়গায় হবে four B C whole square whole square. তাহলে আমার টোটাল কি হলো টু এ বি মাইনাস হলো four B C whole square. এখন যদি আমি এর জায়গায় এর মান এবং বি এর জায়গায় বি এর মান এবং সি এর জায়গায় সি এর মান বসিয়ে দেই, তারপর আমি লিখতে পারি টু এ টু এর জায়গায় এ সমান হবে ফোর, কারণ এ সমান আমাকে এই জায়গায় ফোর দেওয়া ছিল, তারপর বি সমান দেওয়া ছিল আমার সিক্স, মাইনাস ফোর ইন্টু আমার বি এর মান দেওয়া ছিল সিক্স এবং সি এর মান দেওয়া ছিল থ্রি, হোল স্কোয়ারের হোল স্কোয়ার আমি বসিয়ে দিলাম। তারপর এখন যদি two into four into six করি আমি পাই ফোরটি এইট, তারপর মাইনাসের মাইনাস এবং এই জায়গায় যদি four into six into three করি আমি পাই seventy two, seventy two whole square whole square.
এখন তুমি ফোরটি এইট থেকে সেভেন্টি টু যদি মাইনাস করো তাহলে তুমি পাবে minus twenty four whole square whole square. এখন যদি টোয়েন্টি ফোর এটাকে হোল স্কোয়ার করো, মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে এবং টোটাল হবে ফাইভ থাউজেন্ড সেভেন্টি সিক্স। তাহলে তোমার উত্তর হবে ফাইভ থাউজেন্ড সেভেন্টি সিক্স। তাহলে তোমার প্রথম কাজ কি? প্রথম কাজ হলো যে প্রদত্ত রাশিটি থাকবে এই রাশিটিকে সূত্রের সাথে মেলানোর চেষ্টা করবে, তারপর এই সূত্রটাকে অ্যাপ্লাই করে মানগুলো বসিয়ে দিলেই তুমি খুব সহজেই এর মান নির্ণয় করতে পারবে। তারপর আমাদের প্রশ্ন নম্বর পাঁচ, প্রশ্ন নম্বর পাঁচে বলা হয়েছে x minus one by x সমান সমান থ্রি হলে x square plus one by x square এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, দেওয়া আছে যে মানটি দেওয়া আছে আমরা লিখলাম x minus one by x সমান হলো থ্রি, প্রশ্নে দেওয়া আছে। তারপর আমি লিখলাম প্রদত্ত রাশি, প্রদত্ত যে রাশিটা দেওয়া আছে এই রাশিটা এই জায়গায় লিখলাম x square plus one by x square, এই রাশিটি দেওয়া আছে। এখন আমি ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম এবং ওয়ান বাই এক্স স্কোয়ার এটাকে ব্র্যাকেট দিয়ে এই জায়গায় লিখলাম। তারপর এটা সমান যদি তুমি এ চিন্তা করো এবং ওয়ান এক্স এটা সমান শুধু বি চিন্তা করো, তাহলে এখানে সূত্র পড়ে A square plus B square সূত্র, এবং A square plus B square সমান কিন্তু আমরা দুইটা সূত্র জানি, একটা হলো A plus B whole square minus two A B, আর একটা হলো A minus B whole square plus two A B. এক্ষেত্রে এই জায়গায় যেহেতু এ মাইনাস বি আকারের মান দেওয়া আছে, তাই তুমি এই জায়গায় A minus B whole square plus two A B যে আছে এই সূত্রটি বসাবে। তাহলে এই সূত্রটি বসালে আমরা লিখতে পারি x minus one by x whole square plus two into x into one by x. এক্ষেত্রে এই জায়গার এক্স এবং এই জায়গার এক্স কিন্তু কাটা চলে যায়, তাহলে এই জায়গায় থাকে টু এবং x minus one by x এটার মান সমান আমি যদি থ্রি হোল স্কোয়ারের হোল স্কোয়ার বসিয়ে দিলাম এবং থ্রি কে স্কোয়ার করলে আমি পাই নাইন এবং টু এর টু এবং নাইন প্লাস টু করলে আমি টোটাল পাই ইলেভেন। তাহলে এটাই হলো এই জায়গার আনসার। তাহলে খুব সহজেই এই অঙ্কটি সমাধান আমরা করে ফেললাম। তারপর প্রশ্ন ছয়ে যদি আমরা দেখি, প্রশ্ন ছয়ে বলা হয়েছে A plus one by A সমান সমান ফোর হলে A to the power four plus হলো one by A to the power four এর মান কত। তাহলে প্রথমে আমি লিখলাম সমাধান, দেওয়া আছে যে মানটা দেওয়া ছিল A plus one by A সমান সমান ফোর, এটা আমরা লিখে নিলাম। তারপর প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেওয়া ছিল A to the power four plus হলো one by A to the power four. এখন যদি এ টু the পাওয়ার ফোরকে একটু আমি ভেঙে লিখি সূত্রের সাথে মিলানোর জন্য, এ স্কোয়ার হোল স্কোয়ার, কারণ এ স্কোয়ারকে স্কোয়ার করলে আমি পাই A to the power four এবং one by A square whole square, কারণ এ স্কোয়ার আমি করলে পাই A to the power four. একটু ভেঙে লিখলাম। তাহলে এক্ষেত্রে এ স্কোয়ার সমান যদি তুমি এ চিন্তা করো এবং ওয়ান বাই এ স্কোয়ার এটা সমান যদি বি চিন্তা করো, তুমি চিন্তা করলা, তাহলে তোমার সূত্র পড়ে A square plus B square সূত্র।
এক্ষেত্রে A square plus B square সমান আমরা জানি A plus B whole square minus two A B, এবং এই সূত্রটা এই জায়গায় বসালাম A square plus one by A square whole square minus two into A square into one by A square. তাহলে এই জায়গার এ স্কোয়ার আর ওয়ান বাই এ স্কোয়ার কিন্তু কাটা চলে যায়, তাহলে নিচে থাকে এ স্কোয়ার প্লাস হলো one by A square whole স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাসের টু এর টু। এই জায়গার আবার কিন্তু A square plus one by A square এটা কিন্তু আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে। এখন আমাকে এই জায়গায় লক্ষ্য রাখতে হবে, এই জায়গায় যেহেতু A plus one by A অর্থাৎ এ প্লাস বি আকারের মান দেওয়া আছে, তাই তুমি A plus B whole square minus two A B এই সূত্রটি আবার ব্যবহার করবে। তাহলে আমি লিখলাম A plus one by A whole square minus two A into হলো one by A whole square whole square এবং মাইনাস টু এর মাইনাস টু। এই জায়গায় এ এবং ওয়ান বাই এ থেকে এ কাটা চলে যায়, তাহলে এই জায়গায় টোটাল থাকে টু, এবং A plus one by A এটা সমান একটা মান দেওয়া আছে, এই মানটি হলো ফোর, আমরা এখানে বসিয়ে দিলাম ফোর এবং টু এর টু তো বসিয়ে দিলাম, হোল স্কোয়ার হোল স্কোয়ার এবং মাইনাস টু এর টু। তাহলে ফোর কে স্কোয়ার করলে আমি টোটাল পাই সিক্সটিন মাইনাস টু এর minus two whole square whole square minus two এর মাইনাস টু। সিক্সটিন থেকে মাইনাস টু করলে আমি পাই ফোরটিন এবং হোল স্কোয়ার হোল স্কোয়ার ওই জায়গায় মাইনাস টু এর মাইনাস টু। তারপর তুমি ফোরটিনকে হোল স্কোয়ার করলে আমি পাই ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স এবং মাইনাস টু এর মাইনাস টু, তাহলে আমি টোটাল পাই ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর এবং এটাই হলো আমার এক্ষেত্রে আনসার। তাহলে এক্ষেত্রে A square plus B square এই সূত্রটি দুইবার ব্যবহার করলে তুমি খুব সহজেই এই অঙ্কটির মান নির্ণয় করতে পারবে। এরপর প্রশ্ন নম্বর সাত, প্রশ্ন সাতে বলা হয়েছে এম সমান সমান সিক্স, এন সমান সমান সেভেন হলো, অর্থাৎ দুটি মান দেওয়া আছে। তারপর প্রদত্ত যে রাশিটি সেটা হলো সিক্সটিন এম স্কোয়ার প্লাস হলো N square whole square plus fifty six M square plus N square into আকার আছে three M square minus two N square plus হলো forty nine three M square minus two N square এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, দেওয়া আছে এম সমান সমান সিক্স এবং এন সমান সমান সেভেন, এটা আমরা লিখে নিলাম। তারপর আমরা এই যে প্রদত্ত রাশিটি দেওয়া আছে এই রাশিটিকে সহজভাবে কোন সূত্রে পড়ে তা বোঝার জন্য আমরা যদি এটা সমান কিছু ধরে নিই, যেমন এই জায়গায় আমরা M square plus N square এটা সমান এ ধরে নিলাম এবং three M square minus two N square এটা সমান বি ধরে নিলাম। এরপর এই জায়গায় আমার যে প্রদত্ত রাশিটি ছিল, প্রদত্ত রাশিটি হলো sixteen M square plus N square whole square plus হলো fifty six M square N square into আকার আছে three M square minus two N square plus হলো forty nine three M square minus two N square. এই প্রদত্ত রাশিটি জায়গায় আমি লিখে নিলাম।
এরপর এই জায়গায় আমি যে মানগুলো ধরেছিলাম, এই জায়গায় যদি পরের লাইনে আমি লেখার চেষ্টা করি, তাহলে এই জায়গায় আমি দেখতে পাচ্ছি M square plus N square, এই পুরোটা সমান কিন্তু আমি এ চিন্তা করেছিলাম এবং এর পুরোটার উপর হোল স্কোয়ার আছে এবং এই জায়গায় এ বসালাম এবং হোল স্কোয়ার হোল স্কোয়ার সিক্সটিনের সিক্সটিন বসিয়ে দিলাম। তারপর প্লাসের plus fifty six, M square plus N square এটা সমান এ ধরেছিলাম, এ বসিয়ে দিলাম এবং এই জায়গায় three M square minus two N square এটা সমান বি ধরেছিলাম এবং বি এর জায়গায় বি বসিয়ে দিলাম। তারপর প্লাসের প্লাস ফোরটি নাইনের forty nine, three M square minus two N square এটা সমান আমি কিন্তু বি ধরেছিলাম এবং এই জায়গায় হোল স্কোয়ারের হোল স্কোয়ার, তাহলে টোটাল হলো ফোরটি নাইন বি স্কোয়ার। তারপরের লাইনে আমি লিখতে পারি সিক্সটিন এ স্কোয়ার এটা সমান কিন্তু আমি লিখতে পারি ফোর এ হোল স্কোয়ার, কারণ ফোর কে স্কোয়ার করলে আমি পাই সিক্সটিন। তারপর যদি এই জায়গায় দেখি forty nine, forty nine B স্কোয়ারকে আমি লিখতে পারি সেভেন বি হোল স্কোয়ার, কারণ সেভেনকে স্কোয়ার করলে আমি পাই ফোরটি নাইন। তারপর এই জায়গায় যদি আমি একটু ভেঙে লিখি সূত্রের সাথে মিলানোর জন্য two into four A into seven, তাহলে কিন্তু গুণ করলে টোটাল আমি ফিফ এ বি পাই। তাহলে এই জায়গায় যদি ফোর এ সমান তুমি এ চিন্তা করো, তাহলে এ স্কোয়ার প্লাসের প্লাস টু ইন্টু ফোর এর সমান তুমি এ চিন্তা করলে এবং সেভেন বি পুরোটা সমান তুমি বি চিন্তা করলে এবং প্লাস বি এটা সমান তুমি বি চিন্তা করলে, তাহলে এক্ষেত্রে কিন্তু একটা সূত্রের সাথে মিলে যায় A square plus two A B plus B square. তাহলে সূত্রটি হলো A plus B whole square সূত্র। এক্ষেত্রে এই সূত্রটার সাথে যদি আমরা মিলানোর চেষ্টা করি তাহলে আমি লিখতে পারি four A plus seven B, কারণ ফোর এ সমান যদি এ চিন্তা করি, সেভেন বি সমান যদি বি চিন্তা করি, তাহলে কিন্তু এই সূত্রটির সাথে মিলে যায় four A plus seven B whole square. এক্ষেত্রে যদি আমরা এর জায়গায় যেটা ধরেছিলাম এই মানটা বসিয়ে দিই, তাহলে ফোর এ এ সমান আমরা ধরেছিলাম M square plus N square, এটা বসিয়ে দিলাম, প্লাস সেভেন এবং বি সমান আমরা ধরেছিলাম three M square minus two N square এবং হোল স্কোয়ার হোল স্কোয়ার জায়গায় বসিয়ে দিলাম। তারপর পরের লাইনে আমরা একটু গুণ করে দিই, ব্র্যাকেটগুলো উঠিয়ে দিই। ফোরের সাথে এম স্কোয়ারের গুণ করলে ফোর এম স্কোয়ার, ফোরের সাথে এন স্কোয়ারের গুণ করলে ফোর এন স্কোয়ার, প্লাস আমরা যদি সেভেনের সাথে থ্রি এম স্কোয়ারের গুণ করি তাহলে plus twenty one M square এবং প্লাস সেভেন এটার সাথে যদি মাইনাস টু এন স্কোয়ারের গুণ করি তাহলে হবে মাইনাস ফোরটিন এন স্কোয়ার এবং হোল স্কোয়ারে হোল স্কোয়ার বসিয়ে দিলাম। তারপর যদি আমরা যোগ বিয়োগ করি আর পাই টোয়েন্টি ফাইভ এম স্কোয়ার, কারণ twenty one M square plus four M square করলে আমি পাই টোয়েন্টি ফাইভ এম স্কোয়ার এবং four N square minus fourteen N square করলে আমি পাই minus ten N square whole square whole square. এখন যদি এম এর মানগুলো আমি বসিয়ে দিই, কারণ যে প্রশ্নটি ছিল দেওয়া ছিল এখানে এম সমান সমান সিক্স দেওয়া ছিল এবং এন সমান সমান সেভেন দেওয়া ছিল, যদি আমি মানগুলো বসিয়ে দিই, এম এর জায়গায় সিক্স বসিয়ে দিলাম তাহলে সিক্স হোল স্কোয়ার, টেনের টেন এবং এন এর জায়গায় সেভেন বসিয়ে দিলাম তাহলে সেভেন হোল স্কোয়ার এবং হোল স্কোয়ারের পুরোটার হোল স্কোয়ার। তাহলে এই জায়গায় টোয়েন্টি ফাইভ ইন্টু সিক্সকে হোল স্কোয়ার করলে থার্টি সিক্স, তাহলে twenty five into thirty six এবং সেভেনকে স্কোয়ার করলে আমি পাই forty nine, ten into forty nine, whole স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এখন যদি তুমি পঁচিশ এবং সাঁইত্রিশকে গুণ করো তাহলে তুমি টোটাল পাবে নয়শো এবং দশ ইন্টু উনপঞ্চাশকে গুণ করলে তুমি পাবে চারশত নব্বই। এখন যদি তুমি নয়শো থেকে চারশত নব্বই এই সংখ্যাটি বিয়োগ করো তাহলে তুমি টোটাল পাবে চারশত দশ এবং চারশত দশ এই সংখ্যাটিকে যদি তুমি স্কোয়ার করো তাহলে তুমি টোটাল পাবে এক লক্ষ আটষট্টি হাজার একশো। তাহলে এটাই হবে তোমার আনসার। তাহলে এই জায়গায় তুমি অঙ্কটাকে সহজ করার জন্য প্রথমে M square plus N square সমান একটা কিছু ধরে নিবে, তাহলে তুমি খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারবে। তারপর আমাদের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, প্রশ্ন নাম্বার আট, বলা হয়েছে A minus one by A সমান এম হলে দেখাও যে A to the power four plus হলো one by A to the power four সমান হলো M to the power four four M square plus two. অর্থাৎ এই রাশিটিকে তোমাকে দেখাতে হবে বাম পাশ সমান সমান ডান পাশ। তাহলে আমরা প্রথমে লিখলাম সমাধান দেওয়া আছে, যে মানটা দেওয়া ছিল A minus one by A সমান সমান, এটা আমরা লিখলাম। তারপর দুই পাশে আমরা ডান পক্ষ এবং বাম পক্ষ স্কোয়ার করে দিলাম, A minus one by A whole square আর এই পাশে হলো এম স্কোয়ার। এখন যদি এটাকে আমরা বর্গ নির্ণয়ের সূত্র ব্যবহার করি তাহলে এই জায়গায় লিখতে পারি A square minus two into A into হলো ওয়ান বাই এ এবং plus one by A whole square এবং এই পাশে ছিল এম স্কোয়ার। তারপর এ স্কোয়ার এবং এই জায়গার এ এবং ওয়ান বাই এ এ কিন্তু কাটা চলে যায়, তাহলে থাকে মাইনাস টু এবং ওয়ান বাই এ স্কোয়ার এবং এই পাশের এম স্কোয়ার এম স্কোয়ার। তাহলে আমার বাম পাশে থাকে A square one by A square এবং ডান পাশে এম স্কোয়ার এবং বাম পাশে মাইনাস টু ডান পাশে চলে গেলে হবে প্লাস টু। তারপরের লাইনে আমি যদি আবার পুনরায় বর্গ করে দিই তাহলে আমার টোটালি বাম পাশে দাঁড়ায় A square one by A square whole square এবং ডান পাশে দাঁড়ায় M square plus two whole square. এখন যদি আমি উভয় পাশে বর্গ নির্ণয়ের যে সূত্র আছে এই সূত্রগুলো ব্যবহার করি, এই জায়গায় যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করি তাহলে হবে A square plus two A B plus B square. তাহলে এই জায়গায় হবে A square whole square plus two into A square into হলো one by A square plus হলো one by A square whole square. তারপর এই পাশেও এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করলে হবে A square plus two A B plus B square. এই জায়গায় হবে M square whole square plus two into M square into হলো টু প্লাস হলো টু হোল স্কোয়ার। এক্ষেত্রে তোমার যদি বুঝতে সমস্যা হয় তুমি এম স্কোয়ার সমান এ চিন্তা করতে পারো এবং টু সমান বি চিন্তা করতে পারো, তাহলে তুমি খুব সহজে বুঝে যাবে। এরপরের লাইনে আমরা যদি এ স্কোয়ার এটাকে হোল স্কোয়ার করি তাহলে হবে A to the power four. এই জায়গায় A square one by A square যদি কেটে দিই আমার থাকবে টু এবং এই জায়গায় স্কোয়ার করলে আমার থাকবে one by A to the power four, M to the power four, কারণ এম স্কোয়ারকে স্কোয়ার করলে M to the power four এবং two M square into two করলে আমি পাই four M square plus two square করলে আমি পাই প্লাস ফোর।
এখন যদি আমি বাম পাশে a to the power four one by a to the power four রেখে সবগুলোকে ডান পাশে পাঠিয়ে দিই, তাহলে আমার ডান পাশে হবে m to the power four plus four m square plus four minus two, কারণ বাম পাশের প্লাস টু ডান পাশে গেলে হবে মাইনাস টু। এখন যদি আমি বাম পাশের a to the power four one by a to the power four রেখে দিই এবং ওই পাশে যোগ বিয়োগ করে দিই, তাহলে আমার থাকে m to the power four plus four m square minus two. তাহলে তুমি দেখতে পাচ্ছ উপরের সাথে কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমি লিখতে পারি সুতরাং a to the power four one by a to the power four সমান সমান m to the power four plus four m square plus two. অর্থাৎ আমার যে শর্তটা দেওয়া ছিল, দেখাতে বলেছিল, এটা কিন্তু এই জায়গায় আমি দেখিয়ে দিয়েছি। আমি লিখে দিলাম, দেখানো হলো, এটাই হলো আমার উত্তর। তাহলে আমাকে এই জায়গাটাই দেখাতে বলেছিল এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।